হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি শান্তিনিকেতনের শেষ ভিডিও শেয়ার করছি। তো আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে এটাই দেখিয়েছিলাম যে সারাদিন মোটামুটি ঘুরে ফাইনালি আমরা একটা শপিং মলে গিয়েছিলাম। সেখান থেকেই শিহাব একটা ডক্টর সেট কিনে নিয়ে এসেছে। তো সেটা নিয়েই রাত্রে খেলাধুলা করতে করতে তারপর ঘুমিয়ে গিয়েছিল। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা একদম মর্নিংয়ে। আমরা কিন্তু সকাল সকাল উঠে এই দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, চাও বানিয়ে নিয়েছি আমাদের কেটলিতে, আর সাথে তো ব্যাগে বিস্কিট ছিলই। আর শিহাব কিন্তু ওইদিকে ঘুমিয়ে রয়েছে, সাথে বেডের উপরে ব্ল্যাঙ্কেট দেখে তো বুঝতেই পেরেছো রাত্রে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। আর এই দেখো শিহাব হঠাৎ করে ঘুম থেকে উঠে এরকম হকচকিয়ে গেছে। ঘুম থেকে উঠতে না উঠতেই মাকে এরকম ক্যামেরা হাতে ধরে থাকতে দেখে সে তো তার মুখের বিভিন্ন রকম অঙ্গভঙ্গি শুরু করেছে, সাথে আবার তোমাদের সঙ্গে এই দেখো ড্যান্স করেও দেখাচ্ছে। যাই হোক, একটু লাফঝাপ দিয়ে তিনি তো এবার ঘুম থেকে উঠছেন। আমি উঠতেই রিকোয়েস্ট করলাম যে তুমি কি একটু বিস্কিট খাবে? সে তো প্রথমেই মুখ ঘুরিয়ে শুয়ে পড়লো। যদিও খাওয়া দাওয়ার উপরে তার কোনো ভালোবাসাই নেই। আর কোথাও যদি ঘুরতে যায় বা কোনো জায়গায় যদি কোনো মানুষের সঙ্গে দেখা হয়, এরকম কোনো জায়গায় যায়, তাহলে তো সে আনন্দে আবদারে একবারে মানে পাগল হয়ে থাকে। তো কারো কোনো কথাই শুনতে চায় না, বিশেষ করে আমার বা বাবার তো কোনো কথাই শুনতে চায় না। তখন সে যা বলবে সেটাই আমাদেরকে শুনতে হয়। যাই হোক, এ দেখো আমি বিস্কিট এগিয়ে দিচ্ছি, কিন্তু সে রাগ দেখাচ্ছে, বলছে খাবো না। এই যে মুখ গোমড়া করে বসে আছে, ওর বাবা ডিম এগিয়ে দিচ্ছে, বলছে খাবো না। তাহলে এবার বোঝো তো, কোথাও যদি ঘুরতে যাই তাহলে সেখানে গিয়ে কিভাবে ওকে কি খাওয়াবো। গতদিন শপিং মল থেকে কয়েকটা এরকম কর্নফ্লেক্স নিয়ে এসেছিলাম, তো সেটা নিয়ে তাকে সাধলাম। তারপরে দেখছি সেটা একটু হেলে দুলে হাসি মুখ করে খাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তারপরেও দেখলাম যে সেটা কিন্তু খায়নি। তো এইটা নিয়ে বেশ খানিকক্ষণ অশান্তি চললোই আমাদের মধ্যে। অন্যদিকে শিহুর বাবা আবার বেশ তাড়া দিচ্ছে, বলছে না তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে নাও, আমরা আজকে বেশ সকাল সকাল কিন্তু শান্তিনিকেতন ঘুরতে বেরোবো। শিহাব তো আর খাওয়া দাওয়া করলোই না। এদিকে আমরা একটু ভাত বানিয়ে নিয়েছি, বাড়ি থেকে ঘি নিয়ে এসেছিলাম, আর তার সাথেই দেখো কেটলিতেই ডাল বানিয়ে নিয়েছি, ডিম সিদ্ধ তো সকালেই করে ফেলেছিলাম। এদিকে শিহাবকেও স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, সে একটা ব্রাশ নিয়ে খেলা করছে। আর আমরা তো ওদিকে খাওয়া দাওয়াও করে নিয়েছি, ওকে অনেক সাদাসাদি করার পরেও খায়নি। ফাইনালি দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি। বাইরে এই সময় যে খুব একটা গরম ছিল সেটাও না, মোটামুটি হালকা হালকা ঠান্ডা ছিল, এই জন্য গায়ে সোয়েটার পরেই বেরিয়েছি। আর যেহেতু আজকে বেশ আর্লি মর্নিংয়ে বেরিয়েছি সেই জন্য অতটা রোদের তেজও হয়নি, মোটামুটি বেশ ভালোই লাগছিল এই টাইমে বেরোতে। তো এই টাইমে বেরোনোর পর রাস্তায় একবার একটু দাঁড়িয়ে শিহুর বাবা গাড়ির কিছু একটা করছিল। তারপরে যেহেতু শিহাব সকাল থেকে কিছুই খায়নি, এখানে একটা ফলের দোকান ওই দেখো রাস্তার অপোজিটটা দেখতে পেয়ে তখন তার মন হয়েছে সে ব্যানানা খাবে। এমনিতে শিহাব কিন্তু ফল টল খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর যেহেতু ঠান্ডা লাগার সমস্যা এই জন্য কিন্তু ফল দিতে আবার ভয়ও করে। যাই হোক, আজকে যেহেতু সকাল থেকে কিছুই খায়নি আর বাইরে বেরোলেই তার আবদার বেড়ে যায়, এই জন্য ওর বাবা গিয়ে ফাইনালি ব্যানানা কিনে নিয়ে এসেছে। আর সেটা দেখে সে কি নাচা নাচে শুরু করে দিয়েছে তোমরা তো ভিডিওতেই দেখতে পেলে।
যাই হোক, তারপরে দেখো ব্যানানা খুলে দিয়েছি, সেটাই খাচ্ছে। তো ওকে ব্যানানা খাওয়াচ্ছি, অন্যদিকে আমার টেনশনও হচ্ছে যে যেহেতু ওর ভীষণ ঠান্ডা লাগা সমস্যা, অন্যদিকে ঘুরতে বেরিয়েছি, মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, অন্যরকম ওয়েদার হয়ে যাচ্ছে বারবার, তো সেক্ষেত্রে তো এমনিও ঠান্ডা লেগে যাবে, তারপর আবার যদি ওই বুকে কফ জমে যায় তখন তো ওই নেবুলাইজারই একমাত্র ভরসা। যাই হোক, তারপরে ওকে এই কলাটা খাইয়ে নিয়েই এই যে আমাদের গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি। এই সময়তে কিন্তু গাড়ি খুব ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছিল, যদি গাড়ি না থাকতো তাহলে বারংবার টোটো বুক করতে হতো। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই কিন্তু বোলপুরের বিখ্যাত মেলা বসে। টু থাউজেন্ড সেভেন্টিনে শিহুর বাবারা, মানে ওর বাবা এবং বাড়ির আরও অন্যান্য লোকজন এই বোলপুরের বিখ্যাত মেলা দেখে বাড়ি ফেরার পথেই কিন্তু ভীষণ বড় একটা অ্যাক্সিডেন্টের মুখে পড়েছিল। আর সেই অ্যাক্সিডেন্টের ফলেই কিন্তু শিহুর বাবার মাথায় অত বড় একটা কাটা মার্কস রয়েছে। যাই হোক, সে কথা একদিন অন্য কখনো বলবো। আজকে যেহেতু ঘুরতে এসেছি, চলো এই গল্পটাই করি। তো আমরা ওদিকের মাঠ ঠাট ঘুরে চলে এসেছি আবার পাঠভবনের এদিকে। এখানে আজ সকালবেলাতে কিন্তু অনেক যারা দর্শনার্থীরা তারা এসেছেন, বা যারা পর্যটকরা তারা এসেছেন, সবাই সব দেখাশোনা করছেন, ঘুরছেন, কেউ ব্লগ বানাচ্ছেন। আর বাইরে বেশ যেহেতু একটা সাংস্কৃতিক এলাকা, সেখানে গান নাচ এ সমস্ত হচ্ছে, কেউ বাইরে বসে বসে গান করছেন, বিভিন্ন জিনিসপত্রও বিক্রি হচ্ছে। যাই হোক, আমাদের সকাল সকাল বেরোনোর আরও একটা অন্যতম কারণ, আজকে আমরা বেশ দূরে একটা জায়গায় যাব। জায়গাটির নাম সৃজন শিল্পী গ্রাম। যাওয়ার আগে রাস্তাতে দেখলাম এখানে বিক্রি হচ্ছিল আখের রস, শিহাবকে সেটাও একটু খাইয়ে নিয়েছি। আর এদিকে দেখো, এবার আমি সৃজন শিল্পী গ্রামের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছি। এই টাইমে শিহুর বাবা এখানে গিয়েছিল একটু টিকিট কাউন্টারে, এবং টিকিট কাউন্টার থেকে এই দেখো পার হেড থার্টি রুপিস করে টিকিট নিয়েছে, শিহুরটা তো ফ্রি। যাই হোক, তারপরে এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি। ওই যে দুর্গাপুজো বা বিভিন্ন পুজোর সময় আমাদের এখানে যেরকম প্যান্ডেল হয়, ওই রকম করে তৈরি করা এই গ্রামটা। এটা বেসিক্যালি ওই যেটা বললাম যে বিভিন্ন মণ্ডপ যেরকমভাবে সাজানো হয়, কুলো দিয়ে, ঘোড়া দিয়ে, মাটির জিনিসপত্র দিয়ে, সেই রকমভাবে সাজানো। অ্যাকচুয়ালি এই গ্রামে কোনো লোক থাকে না, জাস্ট পর্যটকরা ঘুরতে আসবে। এখানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যার মধ্যে এই যে আমাদের রাজ্যে কীরকম কীরকম বাড়ি ঘরদোর হয়, বা বিভিন্ন রাজ্যে কীরকম বাড়ি ঘরদোর হয়, সেখানের মানুষজনের জামা কাপড় কীরকম, তাদের কালচার কীরকম, কী ধরনের গান বাজনা চলে, এই সমস্ত জিনিসপত্র নিয়ে তৈরি একটা গ্রাম। দেখতেই পাচ্ছ বিভিন্ন জায়গায় মানুষরা বসে, মানে যারা বিভিন্ন শিল্পী রয়েছেন তারা কেউ বাঁশি বাজিয়ে শোনাচ্ছেন, কেউ নাচ করছেন, কেউ ভূত সেজে ভয় দেখাচ্ছে। আবার সাঁওতালদের একটা নাচের প্রোগ্রামও হয়েছে দেখেছি, আমি সেখানেও নেচেছি তাদের সাথে, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ারও করব। যাই হোক, এই কাকা এখানে একটু বাঁশি বাজিয়ে শোনাচ্ছিলেন, মানে উনি কন্টিনিউয়াস বাঁশি বাজাচ্ছিলেন, আমরা খানিকক্ষণ শুনলাম। তারপর শিহু ওই দাদুকে কিছু টাকা দিল। তারপরে চলে এসেছি আরও একটা গ্রামে, মানে আরও একটা বাড়িতে। এটা ওই যে যেটা বললাম যে বিভিন্ন রাজ্যে কীরকম কীরকম বাড়ি হয়, লাইক উড়িষ্যায় কীরকম বাড়ি, ঝাড়খণ্ডে কীরকম বাড়ি, পশ্চিমবঙ্গে কীরকম বাড়ি, বা প্রত্যেকটা বাড়িতে কীরকম কালচার, কোন জায়গাকার কীরকম কালচার, কোথায় কি থাকে, কোথাকার গান বিখ্যাত বা কী গান বিখ্যাত, সেই সমস্ত গান বাজনা চলছিল। আর এই যে যাওয়ার পথে শিহাব দেখতে পেয়েছে একটা পালকি, সেখান থেকে একটা পুতুল বউ, সে উকি মারছে। আর শিহাব হঠাৎ বলছে, মা এই দেখো আমার বউ যাচ্ছে, আমি ওকে বিয়ে করব। তো বারবার ঘুরে ঘুরে দেখছে আর এরকম করে লজ্জা পাচ্ছে। যাই হোক, সেটা দেখে তো আমার বেশ মজা লেগেছে। আর ওই প্রত্যেকটা বাড়িতে ঢুকেছি। আর এই মুহূর্তে আমি যেহেতু ভিডিওটা রেকর্ডিং অনেকগুলো পরে দিচ্ছি, আর আমার মনেও নেই যে কোনটা আমি কি বাড়ি দেখেছিলাম, যেহেতু বাইরের ভিডিওটা ওরকমভাবে ক্যাপচার করা হয়নি। মোদ্দা কথা হচ্ছে প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন রকম কালচার। এটা মোস্ট প্রবাবলি বিহারের কালচারের একটা বাড়ি ছিল, যে এরকম বাড়ির ভিতরে এরকম রান্নার জায়গা থাকে, এরকম এই থাকে ওই থাকে। তো এই দেখো দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এটাই মোটামুটি ঘুরলাম। আর ঘুরতে বেশ খানিকক্ষণ সময় লেগেছে। মোটামুটি ওই আমরা এগারোটার দিকে ঢুকেছিলাম আর এখান থেকে বেরিয়েছিলাম প্রায় দুটোর দিকে। তো বুঝতেই পারছো কতটা সময় লেগেছে। আর ভিতরে কোনো রকম বাইরের খাবার not allowed. In fact যদি ব্যাগে করে কেউ টিফিন ক্যারিতে করে বাড়ির তৈরি খাবার নিয়ে যায়, সেটাও কিন্তু এখানে not allowed. তো বাচ্চা নিয়ে গিয়েছি, আর যেহেতু খাবার খাওয়াটা অ্যালাউড নয়, তো সেই জন্য আমাদের বেশ অসুবিধাও হচ্ছিল। পুরোটা না ঘুরে ফিরতেও পারছিলাম না। এদিকে শিহাবকে যেহেতু সকাল থেকে তেমন কিছু খাওয়ানো হয়নি, সেই জন্য মাথাতে একটা চিন্তাও কাজ করছিল। ব্যাগের মধ্যে কেক থাকা সত্ত্বেও শিহাবকে খাওয়াতে পারিনি। মানে যখনই খাওয়াতে যাচ্ছি তখনই দেখছি কোনো না কোনো সিকিউরিটি দাদা এসে বলছেন যে এখানে বাইরের খাবার খাওয়ানো যাবে না। ইনফ্যাক্ট ভিতরে কোনো দোকানপাটও নেই। আর একটা বেবিকে তো দেখেছিলাম সে স্কুল থেকে এসেছে, স্কুলে যে টিফিন বক্স, সেই টিফিন বক্সের মধ্যে টিফিনটা ভরা ছিল, সেই টিফিনটাকেও খেতে দেয়নি। তো সেটা নিয়ে একটু ঝুট ঝামেলাও হচ্ছিল সেই গার্জেনের সাথে ওই যে সিকিউরিটি দাদা ছিলেন তার। যাই হোক, তারপরে দেখো এটা হচ্ছে আন্দামান নিকোবরের বাড়ি করা আছে। তো সেখানকার বাড়ি কীরকম দেখতে হয়, তো বেশ ভালো লাগলো। আমার তো আর মানে রিয়েল আন্দামান দেখা হয়নি, তো এই সৃজন শিল্পী গ্রামেই যতটুকু দেখতে পারলাম বেশ ভালোই লেগেছে। আমি তো আবার বিভিন্ন ছবি তুলেছি জানলার সাইড দিয়ে। আর অন্যদিকে আমার শিহাব পুরোই আমার শ্বশুর মশাইয়ের কপি। সে পুকুর দেখে ওখানে দাঁড়িয়ে আমাকে বলছে, মা দেখো এই পুকুরের মধ্যে মাছ আছে। মানে আমার শ্বশুর মশাই যেমন ছিলেন, বারবার পুকুর মাছ ওইদিকেই তাদের কনসেন্ট্রেশন থাকতো। চলে এসেছি এই যে সাঁওতাল দিদিরা নাচ করেন, আর এটা তো বেশ বিখ্যাত, যারাই বোলপুর যায় তারাই এই দিদিদের সাথে একটু নাচে তাল মেলান। আমি এবার বাদ যাই কেন, সেই জন্য ওনাদের নিজেদের গাওয়া গানটাকে আমি আর সরাইনি, কারণ এটাতে স্ট্রাইক লাগার কোনো চান্স নেই। তো দিদিরা গান গাইছেন আর আমি দিদিদের তালে তালে নাচছি। তো হয়তো একটু ভুলভাল স্টেপ হয়ে যাচ্ছে, প্লিজ তার জন্য তোমরা কেউ হাসাহাসি করো না।
আমার ছেলে কি আর আমাকে নাচতে দেখে একা একা সাইডে সরে থাকে? ও দেখো তাল মিলিয়েছে, দেখো হাত নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে। কেউ বলবে যে ওর ওই আড়াই বছর মাত্র বয়স ছিল তখন। যাই হোক, তারপরে এই দেখো যে দিদিরা নাচ করছিলেন তাদের কাছে এই দেখো এখানে শিহাব একটু টাকা দিয়ে দিচ্ছেন। ওরা তো কিছুটা টাকার জন্যই সারাদিন এরকম খাটাখাটনি করেন। যাই হোক, টাকাটা দিয়ে শিহাব চলে এসেছে। তারপরে এক বহুরূপী দাদা সেজেছিলেন ভূত, আর সেই ভূত দেখে শিহাব এত ভয় পেয়েছে কি বলবো। সে ভূতের আর ভালো করে আমি ভিডিও তুলতেই পারিনি। শিহাব এত কান্নাকাটি করছে, কোনোভাবে শিহুর বাবা তাকে টেনে ধরে বলছে চলো ওই ভূতটাকে টাকা দিয়ে আসবে, সে কোনোভাবেই যাবে না। এ দেখো বাবার পিছনে লুকাচ্ছে, এ দেখো দূরে টাকাটা ছুঁড়ে মারলো, দিয়ে পালিয়ে চলে আসছে। তো কি বলবো, ভূতটার ভিডিওটাই তোলা হয়নি, এটাই আমি মিস করে গিয়েছি। কিন্তু এত সুন্দর সেজেছিল, আমরাও ভয় পেয়েছিলাম। হুট করে বসে থাকতে থাকতে দুম করে লাফিয়ে চলে আসছে, আর সে মানে কি ভয়ঙ্কর লাগছিল তার চেহারা, বিশেষ করে পায়ের নখগুলো। যাই হোক, তারপর সে ভূত দেখে বেশ টায়ার্ড হয়ে গিয়েছে। একটু গাছতলায় বসে শিহাব আর আমি একটু জল টল খেয়ে নিচ্ছিলাম। সাথে লোকেশনটা কি সুন্দর দেখো, বিভিন্ন মূর্তি করা রয়েছে। ওই যে পুরোনো দিনের যে মন্দিরগুলো অথবা বিভিন্ন যে নর্তকীরা ড্যান্স ট্যান্স করতো তাদের যে বিভিন্ন মানে স্ট্রাকচার সেরকম করাই রয়েছে। তার সামনে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ ছবি টবি তুললাম। আর যেহেতু শীতকাল ছিল, চারদিকে ফুলের তো দারুণ সম্ভার, ফুলগুলো খুব সুন্দর কালারফুলভাবে ফুটেছে আর আমার ড্রেসের সাথে ম্যাচও করে গেছে। এই জন্য আমি হেঁটে হেঁটে ওই ফুল দেখছি। পাশে তো গিয়ে একটু বসেই পড়েছি, কারণ কি ভীষণ টায়ার্ড লাগছিল, আর হাঁটতে পারছিলাম না। শিহাবের কিন্তু এনার্জির কোনো লস নেই, ও একদম দারুণ বিন্দাসভাবে লাফালাফি দৌড়াদৌড়ি করছে। আর আমি তোমাদের সামনে একটু হাসার চেষ্টা করছি, কিন্তু আমার একবারে গলা মলা শুকিয়ে কাঠ। এবার দেখো শিহুর বাবা চলে এসে বাই জানিয়ে দিচ্ছে তোমাদেরকে। আমরা এবার সৃজন শিল্পী গ্রাম থেকে বেরিয়ে চলে গিয়েছি লাঞ্চ করতে। সৃজন শিল্পী গ্রামের ওই চত্বরটা যেহেতু খুবই অজপাড়াগা ধরনের, ওখানে একটা হোটেল থেকে বেশ কম দামেই কিন্তু আমরা দুপুরের লাঞ্চ করেছি। আর তারপরে চলে এসেছি আবারও সোনাঝুরি হাটে। দিনটা ছিল শনিবার, আর সোনাঝুরির হাটের যা প্রাইস, তোমরা যদি সেটা শোনো তাহলে পুরো অবাক হয়ে যাবে। মানে কি প্রচণ্ড হাইলি কস্ট এই দিন থাকে। এমনিতেও অন্যদিনও বেশ দাম, কিন্তু এই দিন ভীষণ বেশি। শিহাব একটা বাঁশি কিনেছিল, প্রথমে ভেবেছিলাম বাঁশিটাও বাজাতে পারবে না, পরে দেখছি যে না, নিজেই বেশ ট্রাই করছে। চলো তোমাদেরকেও একবার শোনাই।
ফুদে ফুদে ফুদে, হ্যাঁ এবার করো, ফুদে ফুদে ফুদে।
এ দেখো, সে তো সারাক্ষণ বাঁশি বাজিয়েই বেড়াচ্ছে, সাথে আমার জন্য একটা শিহুর বাবা চাবির রিং কিনেছিল, সেটাও সে হাতে ক্যারি করে ঘুরছে। আর এখানে বিভিন্ন ব্যাগ ট্যাগ দেখেছিলাম, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম রিলেটিভদের দেওয়ার জন্য টুকটাক গিফট টিফটগুলো ওখান থেকেই দেখেছিলাম। শিহুর বাবার জন্য একটা পেন, শিহাবের জন্য বিভিন্ন খেলনা, এই সমস্ত তো দেখছিলামই। আর ওরে বাপরে, তোমাদেরকে তো আগে একবার বললাম প্রচণ্ড দাম। ধরো যে জিনিসের দাম তিনশো টাকা, সেটা চাইছে তিন হাজার টাকা। আর তারপরে ওই ছোটো লোকের মতো বার্গেনিং করাটাও খুব ডিফিকাল্ট, আর আমি ওরকম বার্গেনিং করতেও পারি না। আর এমনিতেও আমি যে সমস্ত জিনিসগুলো খুব ব্যবহার করি তাও নয়, সেজন্য কিন্তু মার্কেটটা খালি ঘুরেই চলে এসেছি, তেমন কিছুই কিন্তু কেনাকাটি করিনি। আর আজকাল আমাদের এখানেও যে মেলাগুলো বসে, সেখানে হাটের মতো টুকটাক জিনিসপত্র এখানেও পাওয়া যায়, সেই জন্যই আর অতটা বেশি মানে চেষ্টাও করিনি কেনার। আর আমি তো এগুলো ব্যবহার করিই না। আর এই ব্যাগগুলো তো বেশ ভালো লাগছিল, কিন্তু ওই যে বললাম যে এই ব্যাগগুলো আজকাল আমাদের এখানে লোকাল মার্কেটেই পাওয়া যায়। এদিকে বাপ ছেলের দেখো মজা, ঘুরতে ঘুরতে শিহুর বাবার আর শিহুর একটু মজাও দেখে নিলে। দুই বাপ বেটাতে একটু আনন্দ করছিল, আর আমি ওদিকে ভিডিও তুলছিলাম। এই যে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম গান বাজনাও হচ্ছিল, মাঝে মাঝে দাঁড়িয়ে সে সমস্ত ভিডিও তুলছিলাম। আর এই যে আমার ছেলে গবেষণা করতে করতে সে বাঁশি কামড়ে অলরেডি খেতে শুরু করে দিয়েছে, জানো তো। যাই হোক, তারপরে সেই বাঁশিটাকে ওর হাত থেকে সরিয়ে আমি ব্যাগে ভরে নিয়েছিলাম। মানে আর হাঁটার এনার্জি নেই, চুল টুল গুটিয়ে তুলে ফেলেছি, তারপরেও ঘুরতে ছাড়ছি না। মানে ভাবছি ঘুরতে যখন গেছি তো চলো আজকে কষ্ট করে ঘুরে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ মুখ চোখের একবারে বিধ্বস্ত অবস্থা, তারপরও শিহাবকে হাতে ধরে টানতে টানতে নিয়ে প্রচুর ঘোরা ঘুরেছি। অন্যদিকে শিহুর বাবা বলছে চলো অনেকক্ষণ তো ঘোরা হলো, এবার না হয়তো একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। আর ওই সোনাঝুরি হাটের মধ্যে এই ফলমূল ছাড়া অন্য কিছু পাওয়া যাচ্ছিল না, তো এখান থেকেই কয়েকটা নিয়ে নিয়েছিলাম শসা, আর তার সাথে নিয়েছিলাম পেয়ারা। তো এই দেখো পেয়ারার ঝাল খেয়ে শিহাবের কি কন্ডিশন। মাঝে মাঝে এক একটা জায়গায় দাঁড়িয়ে দাদা দিদিদের হাতের কাজ দেখতে এত ভালো লাগছিল। এগুলো না ওনারা কাঠ কেটে, মানে গাছের গুঁড়ির কাঠ কেটে সেইগুলো লাগিয়ে লাগিয়ে এরকম বিভিন্ন পেইন্ট করছিলেন। মানে ব্যাপারগুলো বেশ ইন্টারেস্টিং। এগুলো দুই একটা কিনে নিয়ে এসে বাড়িতে সাজানোই যায়। পরে ভাবলাম যে ধুর বাবা, বাড়িই তো নেই, নিজের একটা বাড়ি হোক, তারপর না হয়তো নিশ্চয়ই আরও একবার যাব, তখন এই সমস্ত সুন্দর জিনিস কিনে এনে সাজাবো। এদিকে দেখো শিহাবের বাবার কি অবস্থা, সে দেখছে ওই সাঁওতাল দিদিদের সাথে পায়ে পা দুলিয়ে দুলিয়ে নাচছে। এরপরেই কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি আড়াই ঘন্টা ওখান থেকে ট্রাভেল করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে শিহাব প্রথমেই সেই ডাক্তার সেটটাকে ভাঙাচোরা করতে শুরু করে দিয়েছে। আগে ট্রিটমেন্ট করছিল, পরে ট্রিটমেন্ট করতে করতে সেটাকে ভাঙা চোরা করে ছিঁড়ে ভুঁড়ে একাকার অবস্থা করেছে। আর এই দেখো ট্রিটমেন্ট কার চলছে, অক্টোপাসের ট্রিটমেন্ট চলছে। যাই হোক, এরকমভাবেই আমরা দিনটা কাটালাম। তো এই শান্তিনিকেতন সিরিজের তিনটে ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতেও ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.